আল্লাহ বলেন আমি আমানত আসমান জমিন পাহাড় পর্বতকে দেখাইছি, দেখে বলছি নে তোরা নে। আসমান জমিন পাহাড় পর্বত বলে আল্লাহ আমরা পারব না, পাবাই না ইয়াহমিলনা। ওয়াজ কিন্তু শুরু হয়নি। কেন পারবি না? কয় যে ভয়, ও আশফাকনা মিনহা, ভয়, এই যে আমানতকে ধারণ করার ক্ষমতা আমাদের কাছে নাই। আসমান বলে আপনি যে আমানত আমাদের সামনে পেশ করছেন এটা বড় দামি, এটা আমরা পারব না। পারবো না কেন? এদের তো শক্তি নেই। এ বেটাই বল, আল কুওয়াতুল ইরাদিয়্যা, আসমানের তো ইচ্ছাই নেই, পারবো কেমনে? জমিনেরও ইচ্ছা নাই, পাহাড় পর্বতের ইচ্ছা নাই, পারবো কেমনে? পাবাই না ইয়াহমিলনা ওয়া আশফাকনা মিনহা। আচ্ছা, ফেরেশতাদের সামনেও কিন্তু পেশ করছে, ফেরেশতারা কয় আল্লাহ আমরাও পারবো না। জিন্নাতের কথা কইয়া লাভ নাই, এগুলো আগের থেকে দুই নম্বর। হ্যাঁ, তাইলে যেই রুমে, খেয়াল করেন, যেই রুমে আল্লাহ রাব্বুল আলামিন আমানত পাহাড়ের সামনে, আসমানের সামনে, জমিনের সামনে, ফেরেশতাদের সামনে, জিন্নাতের সামনে, মানুষের সামনে পেশ করেছেন, ওইখানে মানুষও ছিল। দলিল কি? ওয়া হামালাহাল ইনসান। আসমানকে আমি পারব না, জমিনকে আমি পারব না, পাহাড় পর্বতকে আমি পারব না, ফেরেশতারা কয় আমি পারব না, আমরা পারব না। এখন মানুষ হলে সবচেয়ে দুর্বল, খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ দুর্বল, কিন্তু মানুষের মধ্যে আল্লাহর মহব্বত আছে। মানুষ কয় আরে আল্লাহ এত দামি জিনিস দিতে চায়, কেউ নেয় না, আল্লাহ যদি আবার কষ্ট পায়, আল্লাহ আমারে দেন।
আসমা বারে আমানত না তু আনস্তো কশীদ, আসমা বারে আমানত না তু আনস্তো কশীদ, কুরআয়ে ফালে বনামে মনে দিওয়ানা জদন, কুরআয়ে ফালে বনামে মনে দিওয়ানা জদন।
আসমান আমানতের বোঝা, জমিন আমানতের বোঝা, পাহাড় পর্বত আমানতের বোঝা, এরা উঠাইতে সক্ষম হয়নি। আমার মতো দুর্বল মানুষের নামে লটারিতে নাম উঠছে।
আসমা বারে আমানত না তু আনস্তো কশীদ, কুরআয়ে ফালে বনামে মানে দিওয়ানা জদন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। দোস্ত আহবাব, বাপে তার যুবক ছেলেকে বলল, বাবা দুই মণ ওজনের বস্তা আমি নিতে পারি না, তুমি একটু নিয়ে দাও। ছেলেটা বলল, বাবা আমিও তো পারি না। আরেকজনকে বলল, সেও আমি পারবো না। আরেকজনকে বলল, সে বলল আমি তো পারবো না। ছেলের ঘরের নাতি, মেয়ের ঘরের নাতি, এক বছরের নাতি আর দুই বছরের নাতি, এই কয় নানা ভাইয়া, দাদা ভাইয়া, মামারা আর চাচারা নেয় না, অথচ এরা নিতে পারে, আমি তো ছোট, আমার নানার কষ্ট হবে, আমার মাথায় দেন না, আমার মাথায় দেন না। কয় তুই পারবি না? কয় না পারু। এবারে দাদা আর নানা মাথায় উপরে উঠেছে, মগর নিজেদের রেখেছে যেন সাপে নাতির কষ্ট না হয়। কথা কয় না কেন? যেন চাপে নাতির কষ্ট না হয়। এবারে আল্লাহ মানুষের কাছে আমানতটা দিলেন, মানুষ নিল, আল্লাহ দিছেন, কিন্তু মানুষের ঘাট তো চিকন, মানুষে পারে না, বেশ কম করবে, আমানতের খেয়ানত তো হবেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমানতের খেয়ানত হবে তো গুনাহ হবে, তওবা করবি আমি মাফ করে দিব। আসমা বারে আমানত না তু আনস্ত কশিদ কুরআয়ে ফালে বনামে মানে দিওয়ানা জাদান। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত উঠে দেখা। সবাইটা কই না, এতে আন্দাজি কথা কইছে না, সবাই সবাই বুঝছে? তাহলে এটা তো আমি চিনি। এই পানির বোতল কই? দুধও খাবাবি না, পানিও খাবাবি না। পানির বোতল আনবে, ওই যে যেগুলা মামটা মাছ এগুলো, আবার প্রাণ আনবি না, না কফি না, পানি। আমানতের অর্থ কি? দেখেন আমানত কিন্তু দামি জিনিস, কথা কয় না, বলেন ঘুরাইতে আছি আমি, আমি ঘুরাইতে আছি, আপনাদের ধৈর্যের উপর আলোচনা হবে, আমি ঘুরাইতে আছি। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা যেন আমানতকে জায়গা মতো পৌঁছিয়ে দাও। কথা কয় না। এ আয়াত অবতীর্ণ হওয়ার একটা প্রেক্ষাপট আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার থেকে মদিনা হিজরত করবেন, এর আগে হুজুর বায়তুল্লাহর ভিতরে ঢুকে আপনাদের কষ্ট হয়নি? দেখেন আমার লগে মুনাফিকি করেন, আমি মুনাফিক বরদাস্ত করি। আপনি যদি বলেন যে হুজুর কষ্ট, তাহলে আমি সংক্ষেপ করব। আমার কাছে দোনোটা আছে, আমি রবারের টানতেও পারি, আবার সাইডেও দিতে পারি। হ্যাঁ, আপনারা কিছুক্ষণ কথা শুনবেন তো? অন্তত আধা ঘন্টা। কে কে শুনবেন হাতে দেখান মেহরবানি করে।
বায়তুল্লাহ শরীফের চাবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে ওসমান বিন তালহা সাইবি এদের কাছে ছিল। হুজুর মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করার পূর্বে একবার আগ্রহ প্রকাশ করছেন, ওসমানের কাছে গিয়ে বলল, একটু চাবিটা দিলে আমি একটু বায়তুল্লাহর ভিতরে ঢুইকা মালিকের দুই চারটা সজদা করতাম। সাইবি ওসমান বিন তালহা সাইবি বলল, তুমি আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছ, তোমাকে বায়তুল্লাহর চাবি দেওয়া যায় না। যেমনটা হাসিনায় বলছিল যে মৌলবীরা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। সৃষ্টি কি মৌলবীরা বিশৃঙ্খলা করছে না হে নিজে করছে? তার ছাত্রলীগে করছে, তার যুবলীগে করছে, তার আওয়ামী লীগে করছে, সে নিজে করছে, তার পরিবারে করছে, তার নিয়ন্ত্রিত সেনাবাহিনী করছে, বিমান বাহিনী করছে, নৌবাহিনী করছে, র্যাবে করছে, বিজিবি করছে। দোষ হলো মৌলবী। হ্যাঁ, এই জন্য একুশ সালে সবগুলোর জেলে ঢুকাইছে। আর জেলে ঢুকার পরে এরে এত চোখের পানি দিয়েছে, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সংরক্ষণ করছে। ওই তখন বয়ানের মধ্যে আমি ফাঁকে ফাঁকে বলতাম, জ্বালাইলে সেই জলে আগুন নিবাইব তোর কোন বাবা, জ্বালাইলে সেই জলে আগুন নিবাইব তোর কোন বাবা, আগুন লাগাইস না বাংলার গায়ে লো, আগুন লাগাইস না বাংলার গায়ে। কথা কয় না কেন? সে আগুনে সারখার। কথা কয় না? সে আগুনে সারখার আওয়ামী লীগ সরকার। কথা কয় না? যে যেমন গেছে হিয়ে নেই। মাইলে মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত, মাইলে হাসিনা সোয়ে মুদি মিশাওয়াত। ওয়াজ হইতে আসেনি? ওই বেটাই ওয়াজ হইতে আসেনি? হ্যাঁ। আল্লাহ আল্লাহ।
ওসমান বিন তালহা সাহেবী বলছে, তুমি বেজাল লাগাইছো আমাদের সমাজের মধ্যে, তোমাকে চাবি দেওয়া যায় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওসমান তুমি এখন উপর আমি নিচে না, তোমার কাছে চাবিটা ছিলাম দিলে না, কিন্তু একটা সময় যখন আসবে যে আমি উপরে থাকবো তুমি নিচে থাকবা, চাবিটা আমার হাতে থাকবে, তুমি চাবিটা আমার কাছ থেকে চাইবা, আমি যদি না দিই তখন কেমনটা লাগবে? ওসমান বলে, এমন দিন আল্লাহ যেন না দেখান, শকুনের দোয়ায় গরু মরে না। কথা কয় না কেন? ঠিক মক্কা বিজয়ের দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদনা আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, যেখানে পাও ওসমানকে কণ্ঠ চাবি ধরে নিয়ে আসে, চাবিটা তার হাতের থেকে নিয়ে আসে, চাবি হুজুরের হাতে, ওসমান নিচে দাঁড়ানো। হযরত সিদ্দিক আকবর, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব বলছেন, হুজুর চাবিটা আমারে দেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শ্বশুর আব্বাজি চাবিটা আমারে দেন না। আল্লাহ কয় যে না, আপনি কারো করে দিয়েন না, ওসমানের দিয়েন।
ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন সাবি সাবিওয়ালারে দিয়ে দাও। ঠিক আছে হুজুর, সাবি সাবি ওয়ালা ওসমান বিন তালহা সাহেবের হাতে দিয়ে দিলেন। দিলেন তো দিলেন, আর বললেন কিয়ামত পর্যন্ত এই সাবি তোমার বংশের মধ্যেই থাকবে। সুবহানাল্লাহ কবেন না আপনারা? কথা কি বুঝতেছেন আপনারা? কাহার কি জিমে নিয়ে আসে? জিমে নিয়ে আসলে কোন চা খাবো? আমার ওয়াজের আর দুই জায়গার ওয়াজ এক জায়গায় করুন তো, কথা কয় না কেন? এইখানে আর একটা মজার ঘটনা স্মরণ হয়েছে, শুনবেন আপনারা? কে কে শুনবেন হাতে রাখেন, বিরক্ত হেন।
তাহলে কিয়ামত পর্যন্ত বায়তুল্লাহর চাবি দেখবে কার কাছে?
সাইবি গোষ্ঠীর কাছে। কার কাছে? আচ্ছা, ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে কোথায়? বায়তুল্লাহর তওয়াফ অবস্থায়। কথা কয় না? তার মানে বায়তুল্লাহর চাবি তখনও সাইবি গোষ্ঠীর মধ্যে থাকবে, আর ওদের সাথে দেখা হবেই ইমাম মাহাদি। কথা কয় না? ইমাম মাহাদির সময় একটা বড় যুদ্ধ হবে, এটাকে মালহামায়ে কুবরা বলে, হাদিসের ভাষায় মালহামায়ে কুবরা, বড় যুদ্ধ। যেই যুদ্ধের যোদ্ধাদের ফজিলত হইল বদরি সাহাবায়ে কেরামের সমতুল্য। এবার আমাদের দারুল দেওবন্দের প্রথম মুহতামিম হযরত মাওলানা রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা ফলাফল বাইর করছেন, কি
যে সাইবি গোষ্ঠীর কাছে যেহেতু চাবি দেখবে,
আর হযরত ইমাম মাহদী বাইতুল্লাহর তাওয়াফ অবস্থায় আত্মপ্রকাশ ঘটবে, পরিচিত হবে, তা সাহেবী গোষ্ঠীর সাথে দেখা হবে। এজন্য হযরত শাহ রফিউদ্দিন সাহেব একটা চিঠি লিখছেন হযরত ইমাম মাহদীর কাছে। চিঠির ভাষা হইল,
রফিউদ্দিন দেওবন্দির পক্ষ থেকে আমিরুল মুমিনিন হযরত ইমাম মাহদীর
নিকটে চিঠি, একটা তরবারি রাখলাম আপনার জন্য, আর একটা কোরআন শরীফ রাখলাম।
কোরআন শরীফটা আপনি পড়বেন,
আর তরবারিটা আপনার সাথে যে যোদ্ধা, কোন যোদ্ধাকে আপনি হাদিয়া দিবেন। তার মানে মানে মজাটা আছে তো, আর আরাম হইলে তো ঘুমে আসে, জাহান্নামে ঘুমাইব না, মাইর খেয়ে দিকে দিব তুই যাব। আর এখানে তো সাকিনা না আসে না, কি না আসলে বলেন না, তো ঘুম তো আসবে। এই জন্য আমি বলি, যাদের ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খেলে ঘুম আসে না, আপনারা ল্যাপটপ নিয়ে এ বেটা, এই ভাই, আপনারা ল্যাপটপ নিয়ে মাহফিলে চলে আসবেন, দেখবেন এমনি ঘুমাইবে। আর কথা কয় না,
কথাটা খুব বুঝবেন। সিটিটা দিছেন ওনার যুগের সাইবি গোষ্ঠীর কাছে,
বলছেন যে এই চিঠিটা তোমার পরবর্তী যে প্রজন্ম জেনারেশন এর কাছে দিবে, হেরে বলবা এভাবে এভাবে যাইতে যাইতে ইমাম মাহাদি পর্যন্ত যাবে, চিঠিটা যেন ওইখানে পায়, কোরআন শরীফটা যেন ওইখানে পায়, উনি ওনাকে দেওয়া হয়, তরবারিটা ওনার সাথে কোনো মুজাহিদ দিবে। দেখছেন না মৌলবীরা কত দূরের থেকে ব্যবসা করে, কথা কয় না।
ওই মিয়া মৌলবীরা কত দূরের থেকে ব্যবসা করে, জাহান্নামে যাওয়ার ব্যবসা না জান্নাতে যাওয়ার ব্যবসা? আমাকে সুরেরা ব্যবসা করছে, পিছনের সতেরো আঠারো বছর ব্যবসা করছে,
দুজকে যাওয়ার ব্যবসা না বেহেশতে যাওয়ার ব্যবসা?
এই মাদ্রাসা যারা পরিচালনা করছে তারাও ব্যবসা করতেছে,
দুজকে যাওয়ার না বেহেশতে যাওয়ার?
যারা খানকায় খেদমত করে তারাও ব্যবসা করছে, এটা কি দুজকে যাওয়ার না বেহেশতে যাওয়ার?
আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখেন। বুঝতেছেন কে কে? আমি হাত উঠান না কাছে, হাত উঠান না, প্যারালাইসিস হবে। হ্যাঁ, ওই দুই একজন আছে বুঝে না, বুড়া মানুষ বেলুলেস, তা তারপরে যে বসে রয়েছে সব তো ভাই কথা কয় না। আচ্ছা যাও খাও,
আমানত। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান।
এটা তো কবি না তুই।
তুই এমনি কবি না, তুই এমনি দেয়, ছোট করে দেয়, বুঝেন না আমার কথা? কোন বুড়ো মানুষ যদি এটা দেয়, এটা অর্থটা কি? ছোট, এটা দিয়ে কাম হয়? নিশ্চয় আমি আমানতকে দেখাইছি, আসমানকে, জমিনকে, পাহাড় পর্বতকে, সবাই অস্বীকার করছে, পারুম না। কি লেগে পারবি না? কয় বয়, আমানতের খেয়ানত যদি হয়ে যায়। আমানতের অর্থ কি? কেউ কেউ বলে যে কোরআন শরীফ, কেউ কেউ বলে কি কথা কয় না, এইটা সহি কথা না, খেয়াল রাখবেন আপনারা। এটার নাম তাফসির মাহফিল দিছে, তাফসির কোরআন মাহফিল ও ইসলামী মহাসমাবেশ। আমি দোনোটা মিলাইয়ে কথা বলতে চেষ্টা করবো। আবার আমি ফাঁকে ফাঁকে বলি, যেহেতু আমার নামে ফিরে কামেলও আছে, তো সেই লাইনে কথা বলবো। আবার আমি রাজমতে সাহাবা সেই হিসাবে কথা বলবো। আবার বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির হিসেবে দেবো কই, আবার হেফাজত ইসলামের নায়েবে আমির হিসেবে দেবো কই, আবার খতমে নবুয়তের সংরক্ষণ কমিটির নায়েবে আমি তো হিটে দেব। এই জন্য সব মিলাইয়া বয়ান হবে ইনশাআল্লাহ। এরপরে শাইখুত তাফসীর শাইখুল হাদিস রাখেন, দেখি কোন দিকে যায়। তো কেউ কেউ বলছেন আমানত মানে কোরআন শরীফ, কিন্তু এইখানে আমার একটু বক্তব্য আছে, আপনি খেয়াল করেন। এ ইনসান অবশ্যই আলিফ লাম আহাদে খারিজি নয়, আহাদে জেহনি নয়। আলিফ লাম হয়তো জেনসি হবে, না হলে ইস্তিগরাকি হবে। পুরা মানবতার সামনে আল্লাহ আমানতকে পেশ করেছেন। যদি হয় অর্থ কোরআন শরীফ, তাহলে মুসা আলাইহিস সালামের সামনে পেশ করেছেন, ঈসা আলাইহিস সালামের সামনে পেশ করেছেন, আইয়ুব জাকারিয়া সুলাইমানের সামনে পেশ করেছেন, হযরত দাউদ আলাইহিস সালামের সামনে পেশ করেছেন। তো ওনারাও তো কোরআন শরীফে পাইতেন, উনি জাবুর পেলেন কেন? মুসা আলাইহিস সালাম তো কোরআন শরীফে পাইতেন, তাহলে উনি তাওরাত পাইলেন কেন? ঈসা আলাইহিস সালাম তো কোরআন শরীফে পাইতেন, তাহলে উনি ইনজিল পাইলেন কেন? ও হামালাহাল ইনসান, সব মানুষই তো এটাকে গ্রহণ করেছে। আপনাকে আমার কথা বুঝতেছেন? তাহলে স্বাভাবিক অর্থ হইল আমানত মানে কোরআন শরীফ নয়। কথা কয় না, আমানত মানে কি? তাহলে আমানতের অর্থটা কি? এখন কেউ কেউ যদি কোরআন শরীফ বলে তুই বল, কিন্তু দলিলে তো টিকবে না। এই জন্য আমানতের এক অর্থ হলো আল কুওয়াতুল আরাদিয়া, প্রচন্ড ইচ্ছা শক্তি। বলেন
প্রচন্ড ইচ্ছা শক্তি। আল্লাহ বলেন আমি আমার মানে প্রচন্ড ইচ্ছা শক্তি আসমানকে দেখাইছি, আসমানে কয় আমার তো ইচ্ছাই নেই। কথা কয় আসমানে কি কয়? ওই আসমানের কোনো ইচ্ছা আছে? আসমানে চাইলে কি গুনাহ করতে পারে? জমিনের কোনো ইচ্ছা আছে? জমিনে চাইলে কি কোনো গুনাহ করতে পারে? পাহাড় পর্বতের কি কোনো ইচ্ছা আছে? তো পাহাড় পর্বত চাইলে কি কোনো গুনাহ করতে পারে? ফেরেশতাদের কি গুনাহ করার ক্ষমতা আছে?